হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। কোথায় সবাই? সবাই একটু এলবিটাতে জয়েন করে যাবে। আমি চলে এসেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের তোমাদের ইচ্ছেতে আর আমার ইচ্ছেতে। তো আমি ইতি চলে এসেছি সবাইকে। সবাই কেমন আছো? সবাইকে আমার এলবিতে স্বাগতম। সবাই তাড়াতাড়ি করে এলবিটা জয়েন করে যাও। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো। কেউ দেরি করো না, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সবাই একটু চলে আসবে। আচ্ছা, প্রশান্ত মণ্ডল, আজ কি মুখ দেখা যাবে? অবশ্যই অবশ্যই, কেন নয় কেন নয়, লাইভে থাকো, অবশ্যই দেখাবো। কেমন আছো বলো? শুভ বিকেল, কেমন আছো সবাই? যারা যারা এখনও এলবিতে জয়েন করোনি তারা তারা জলদি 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 করে এলবিটাতে জয়েন করে যাবে। আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় মানুষগুলোকে আমার এলবিতে আমি দেখতে চাই, তাই সবাই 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 একসঙ্গে জলদি জলদি করে চলে এসো। আমার এখানে রাত, ও তাই, তোমার এখানে রাত? ও কোথা থেকে বলছো? বাইরে আমাদের এখানে তো বিকেল, এখন কয়টা? আমাদের এখানে সাড়ে চারটে বাজে এখন। Hello friends, hello friends, hello friends, কোথায় সবাই, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে আসবে, জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো, কেউ কিন্তু দেরি করবে না, ফটাফট চলে এসো। আমার বাড়ি বনগাঁ। ও ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, সিঙ্গাপুর থেকে। ও আচ্ছা, বলো কি করছো বলো, এখন তোমাদের ওখানে কয়টা বাজে? Like done, thank you, thank you, thank you, তোমার জন্য অনেক অনেক thank you রইল। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই, কোথায় সবাই? দেখতে কেন পাচ্ছি না, দেখতে কেন পাচ্ছি না আমার ফ্রেন্ডদের? কোথায় সবাই? হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো, দেরি করো না, দেরি করো না, দেরি করো না, সবাই কিন্তু এলবিটাতে একটু জয়েন করো, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো। আটটা কুড়ি, ও আচ্ছা। ছাতা মাতা হাই হাই, কেমন আছো বলো? ছাতা মাতা খুব সুন্দর নাম। আচ্ছা, ওরে বাবারে, ছাতা মাতা বলছে হাই হাই ছাতা মাতা, কেমন আছো বলো? আমার এলবিতে তোমাকে স্বাগতম, কেমন আছো আলিফ? সবাইকে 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 বলছি, সবাই আমার এলবিটা একটু তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করে যাবে। আচ্ছা বাবা, এক মাস পরে দেখলাম। এই কোথায় এক মাস পরে দেখলে বলো, একদিন পরে দেখলে সেটা বলো। আর সকলে কোথায়, সবাই কোথায়? জলদি জলদি সবাই এলবিটাতে চলে এসো, জলদি জলদি করে। সকলে কোথায়? জলদি জলদি করে সবাই এলবিটাতে জয়েন করে যাবে। ছাতা মাতা তুমি কোথার থেকে বলছো, তুমি কোথার থেকে বলছো তাহলে একটু কমেন্টে জানাবে। ছাতা মাতা তুমি কোথার থেকে বলছো? ওকে বাই, ভালো থাকবেন। ও আচ্ছা, কেন কোথায় যাচ্ছ ফ্রেন্ডস? কাজ আছে বুঝি?
ঘুমাইয়ে নাই।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটা জয়েন করে যাবে। যারা যারা এখনও আসুনি তারা তারা জলদি জলদি এলবিটাতে চলে এসো ঝটপট করে। আর হ্যাঁ, সবাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যারা বাইরে থাকে তারা একটুখানি ওই সময়টা কাজ টাজ করে, সেটা আমি জানি। অবশ্যই অবশ্যই যাও, আমি আবার কালকে আসবো, আবার তুমি কালকে আসবে। ফ্রেন্ডস, হাতটা তো সরাও। না না না, হাত সরানো যাবে না। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কোথায় দেরি করে কেন আসো? আমি কিন্তু সঠিক সময় চলে আসি, কিন্তু তোমরা সঠিক সময় আসো না। এটা কেমন কথা হলো, তাই না? আমি কিন্তু সবাইকে বলেছিলাম যে আজকেও কিন্তু আমি সেম টাইমে চলে আসবো, তোমরা সকলে চলে আসবে, কিন্তু তোমরা আসোনি। সাথে কথা বলতে চাই, সেটা কীভাবে? সরি, এটা এইভাবেই হবে। আচ্ছা, উজ্জ্বল, উজ্জ্বল কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে আমার এলবিটা দেখছো বলবে। আচ্ছা, seven D seven three three. আমার নাম, আমার নাম প্রোফাইলে যা দেওয়া আছে সেটাই আমার নাম। বাংলাদেশ থেকে দেখছি, ও আচ্ছা তাই, খুব ভালো। আমার এলবিতে আপনাকে স্বাগতম, কেমন আছেন বলুন? হ্যাঁ ফ্রেন্ড, যারা যারা এখনও এলবিটাতে জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাবে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? জলদি জলদি সবাই এলবিটাতে জয়েন করো, জলদি জলদি করে সবাই এলবিটাতে জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, আমি ঘুমিয়ে পড়বো।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে চলে গেছো, সবার কমেন্ট কেন বন্ধ হয়ে গেছে? ও হাই ফ্রেন্ডস, তোমরা সকলে কোথায়? কমেন্ট করা বন্ধ করে কেন দিয়েছো? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।